আজকে আমরা দেখাবো পাঁচটা ড্রিঙ্কস একসাথে খাওয়ার পর ছেলেটার রিয়েকশনটা কি ছিল। পাঁচটা ড্রিঙ্কস একটা গ্লাসের মধ্যে নিয়েছিলাম, ছেলেটা খাওয়ার পর ছেলেটার মুখ দিয়ে টোটালি লিটারেলি বমি চলে আসলো। সে আর নিতে পারলো না, সে ফেলে দিল পুরোটা ড্রিঙ্কস। তো আমি আপনাদের কিভাবে করলাম, কিভাবে কি করলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন। আজকে আমরা নিয়ে আসলাম টপ 10 ড্রিঙ্কস চ্যালেঞ্জ। আজকে আমরা সবগুলা ড্রিঙ্কস একসাথে মিশাবো, মিশিয়ে দেখবো কি হয়, আর সেটা আমরা এখন খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো। আর আজকে আমাদের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে। এখানে আছে পাঁচ রকমের পাঁচটা ড্রিঙ্কস। আমি ওদের স্টিকারগুলো মুছে দিলাম যেন কোনো ব্র্যান্ড প্রমোশন না হয়, এই জন্য। আর আজকে আপনারা দেখতে পারবেন সেই ইন্টারেস্টিংটা। এই যে এখানে আছে গ্লাস, এই গ্লাসে আমরা এখন পাঁচটা, এক একটা করে পাঁচটা পাঁচটা ভরবো, আর আমরা টেস্ট করে দেখবো যে এক একটা টেস্ট কেমন হয়। সো বন্ধুরা, আপনারা স্টার্ট করুন আর দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন আমাদের সবগুলা ড্রিঙ্কস এখন রেডি। এখন একটা একটা করে ড্রিঙ্কস গ্লাসের মধ্যে ঢালা হবে, ঢালা হওয়ার পর সে এখন খাবে, খেয়ে দেখবে যে এটার রিয়াকশনটা কেমন। সো আপনি কি রেডি?
রেডি।
তো স্টার্ট করুন, একটার পর একটা ঢালতে থাকুন। দেখতেই পাচ্ছেন একটার পর এখন একটা ঢালবে। আর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কাছ থেকে। এই দেখতে পাচ্ছেন শুরুতে ঢাললো লাল পানি একটা ড্রিঙ্কস, তারপর ঢালা হলো সাদা পানি, দেখতেই পাচ্ছেন। তারপর দেওয়া হলো আপনার, যেটাকে বলা হয়, কি কালার জানি না, সবে ব্র্যান্ডের নাম বলা যাবে না। এখানে টোটালি পাঁচটা ড্রিঙ্কস আছে, কোনো ব্র্যান্ড আমাদেরকে স্পন্সর করে নাই, সো আমরা এগুলোর নামও বলবো না। সো আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক তিনটা অলরেডি ঢালা হলো, আর বাকি রইলো দুইটা। দুইটা ঢালার পর সে এখন খাবে, খাওয়ার পর আমরা দেখবো যে সেটার টেস্ট কেমন হয়, সেই টেস্টটা নিবে, আপনারা সেই জিনিসটা দেখতে পারবেন। সো আমি আপনাদেরকে বলবো যে এইসব ভিডিও আপনারা বাসায় বানাবেন না, এগুলো রিস্ক আছে, সো ভেরি ডেঞ্জারাস। সো আমি আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কালা পানি ঢালতেছে, তো দেখতেই পাচ্ছেন। এখন আছে আপনার আরেকটা পানি বাকি আছে। So this is my challenge. আমি আপনাদের জন্য একটা বিগ চ্যালেঞ্জ নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন লাস্ট ঢালা হলো। This is our drinks, guys. এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পাঁচ মিশালি। এখানে আপনার টোটাল পাঁচটা জিনিস দেওয়া আছে এই যে ড্রিঙ্কসের মধ্যে। এখন সে এটা খাবে, দেখি সে খেতে পারে কিনা। এই দেখতে পাচ্ছেন সে এখন এটা খাবে। তুমি কি রেডি?
রেডি।
দেখতে পাচ্ছেন এখানে পাঁচ মিশালি ড্রিঙ্কস মিশিয়ে সে এখন খাবে। তুমি কি প্রস্তুত?
হুম, প্রস্তুত।
তারপর তার রিয়াকশনটা দেখি কেমন হয়। দেখতেই পাচ্ছেন গাইস, সে পাঁচ মিশালি ড্রিঙ্কস খাওয়ার পর তার কি অবস্থা হলো। তো আপনারা দেখতেই পেলেন যে সে পাঁচ মিশালি ড্রিঙ্কস খাওয়ার পর তার অবস্থাটা খুবই ভয়ঙ্কর হয়ে গেল, সে লিটারেলি বমি করে দিল। তো আমি আপনাদেরকে সতর্ক করবো, সবাই সাবধান হবেন, কেউ এই এক্সপেরিমেন্টটা করবেন না, সবাই ট্রাই করবেন না। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আর সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।